আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ডগা। আর এই যে এই পাশে দেখতে পারতেছেন শুকনো পাতা, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গবাদি পশু যেমন গরু খেয়ে থাকে। আর এই কাঁচা যেই পাতাটা দেখতে পারতেছেন সবুজ, এই পাতাটা আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। আর এই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত যে দেখতে পারতেছেন কাটিং, কত সুন্দর কাটিং, মোটা মোটা কাটিং। তো এই ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা অনেকটাই কমে যায়। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, কত সুন্দর শিকড়যুক্ত কাটিং। তো এই ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে যে কোনো মৌসুমে রোপণ করতে পারবেন অথবা যে কোনো জমিতে রোপণ করতে পারবেন, কিন্তু জমিটা আপনার উঁচু জমি হতে হবে। তো এই ঘাসটি যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। এই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের এই কাটিং। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।